পঞ্চগড়ের কারেন্ট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চগড় দেশি কারেন্ট।
দেশি কারেন্ট, পঞ্চগড়ের দেশি কারেন্ট। আচ্ছা বুঝতে পারছি। কি অবস্থা ভাই, এটা তাহলে কত নেওয়া যাবে? এটা 185 টাকা।
185 টাকা দেশি কারেন্ট।
আচ্ছা বস্তা রেটে না? বস্তা রেটে।
জি পাইকারি।
কাটা
এটা তাহলে ঝাল 100 100 হবে না?
ঝাল করা, এটার উপরে কোনো মরিচ নেই।
আচ্ছা আচ্ছা, 185 টাকা কেজি। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অবস্থান করছি ভুলতা গাউছিয়া জাপান বাংলাদেশ শুকনা মরিচের পাইকার আড়তে।
হ্যাঁ 300 ঠিক আছে। 280 আর 20 টাকা, 300 টাকা।
এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে মা বাবার দোয়া বাণিজ্যালয়, প্রোপাইটার মোহাম্মদ রুবেল খান।
না না না, 280 টাকা। আপনি পুরো বাজার দেখেন,
ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অবশ্যই।
দেন, এটা দেশি কারেন্ট।
এই যে রুবেল ভাইকে পেয়ে যাবেন আপনার। কি অবস্থা ভাই, বাসা বিক্রি কেমন?
ভালো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো না?
জি
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই তাহলে আপনার হচ্ছে যারা যদি কেউ আপনার ইউটিউব থেকে আসে ভাই, তাহলে একটু ডিসকাউন্ট দিয়ে দেন, ঠিক আছে, আমার দর্শকের জন্য।
অবশ্যই ভাড়ায় আপনি 5 টাকা 10 টাকা কমা দিবেন।
আচ্ছা, আর যদি আপনার কুরিয়ারে চাই তাও নিতে পারবে না?
20 টাকা কমায় দেবো।
অবশ্যই নিতে পারবো, যেভাবে চাক যেভাবে।
আচ্ছা, তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকতে পারে, রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। হ্যাঁ
10 টাকা। আচ্ছা অবশ্যই 5-10 টাকা কমা দিবেন।
আচ্ছা আচ্ছা, একটু কম রাখা যাবে না ভাই? আর এইগুলা কি ফাটকা কি মরিচ বলে এইগুলা ভাই?
যে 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 কম টাকা। এটা হচ্ছে শরীয়তপুর মরিচ, এটা 66 টাকা, 166 টাকা।
শরীয়তপুর, এগুলো একটু রেট কম না? 166 টাকা। দুইটা একই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
দুইটা একই, 166 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দেখতে পাচ্ছেন এই যে রুবেল ভাইয়ের কাছে আপনারা পঞ্চগড়ের কারেন্ট সহ শরীয়তপুর, কুমিল্লার বাতাকান্দি সকল মরিচ হোলসেল পেয়ে যাবে না?
না না 10 টাকা না তো, না পুরো বাজার দেন, 10 টাকা আমার লাভ হইব না। এটা 7-8টা আছে,
তো আমি একটু ভিজিটিং কার্ড আপনার দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই যে এটা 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 নিতে পারবেন 145 টাকা।
145 টাকা কেজি না?
হ্যাঁ এটা 145 টাকা।
আচ্ছা আচ্ছা, 145 টাকা কেজি। এটা পঞ্চগড়ে মোটা মরিচ ভাই, পঞ্চগড়ে মোটা মরিচ, বুঝতে পারছি।
এই দুটো 145। হ্যাঁ পঞ্চগড় মোটামুটি।
অবশ্যই আপনারা রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা কারেন্ট মরিচ, ঠিক আছে,
এটি আছে 5-6টা আছে। কটা নিবেন?
এইটা
দুইটা নিব।
দুটা নিবেন? আচ্ছা 85 3 টাকা কম দিন, 82 টাকা দিন।
একটু ঝমঝম আছে,
না 70 টাকা।
জীবনে পাইতেন না
জীবন পাই, জীবন যে মইরা জায়গা হ্যাঁ তো শেষ হই।
এত কমে, এত কমে পাইবেন না, এত জীবনে পাইতেন না এত কমে।
কিছু কন আপনি?
আর কইছি তো
এই যে হেন
বলেন
হেন করার দরকার নাই, যে দূর সে দূরে যাইব।
আর সমস্যা নাই, ওই যে দাম তো করতেছে। তো দর্শক অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে মরিচ সেল হইতেছে রুবেল ভাইয়ের কাছে, মা বাবার দেওয়া বাণিজ্যালয়।
হ্যাঁ
অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এসে নিতে পারবেন না? তো 66 জেলায় কুরিয়ারের কন্ডিশনে আপনারা মরিচগুলো নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন,
লাভ নেই, আমরা ভিডিও আমার লাভ নেই।
আর ও সেটা করতে এটা বেশি।
ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ 90
অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দূরে আছে।
একটা হইলেই চলবো আমার, দুইটা নিম দিয়ে প্রাণ।
আরে ফলি লয়ে যান গা, এটা আগে পরে কিনা ফলি 40 কেজি মাল
আচ্ছা 70 টাকা দিবি?
কি কর না কিনতে পারি না, কি কর না।
আচ্ছা দেখবো তুই দিবি দুইটা মই।
আমি শুনেন, দুটা নিবেন আপনি? কোনো মূল্য নাকি আপনি যদি দুইটা না 40টা নেন, দাম হলে 81 টাকা।
হ্যাঁ একদম একদম 70।
আপনি পুরো পুরো বাজার দেন গা, 85 টাকা মাল বেশি।
হ্যাঁ 81। ও গার গর ও গা এনো এনো কয়া দাও, 5টা 10টা কম দাও, কি লাগলাম সব বাবা লাভ।
ওই আপনার একদম ওই 5 টাকা কম হয়েছে না ওই ভাই, কি কর 5 টাকা কম হয়েছে কত?
হ্যাঁ হ্যাঁ।
আর 5 টাকা কম কইছে গেল।
81 80 এক জায়গায় 5 টাকা কম হয়েছে এটা।
আচ্ছা 70টা বেচবি?
5 টাকা কম হলে তো আপনার 80 টাকা, 5 টাকা কম কিনতে পারি
আচ্ছা আচ্ছা দেখ 70টা বেচবি?
রোবেল I love you,
না কাকা।
আর ইয়া কি জানি কয় 1 1।
বোঝেন নি? Robel I love you ভাই, Robel I love you,
আরে বড় না, বিএপিটি আছে 777 JP gold, দেখবেন দাম বেশি ওগুলো।
Robel I love you,
কত দেখালে জামগা গোল।
আয় নাই আর আয়।
Robel I love you.